মুজিবনগর সরকারটা গঠিত হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের কালীন সময়ে, যখন বঙ্গবন্ধু ঘোষণা দেয় এবং উনি যখন অ্যারেস্ট হন, তখন যে জাতীয় চার নেতা ছিল তারা মেহেরপুরের বৈদ্যনাথ তলায় মুজিবনগর সরকার গঠিত করেন এবং দেশ পরিচালনা এবং যুদ্ধ পরিচালনার কাজে তারা ব্রতী হন। মুজিবনগর সরকার যদি সেই সময় গঠন না হতো, আমরা বহির্বিশ্ব থেকে কোনো রকম সহযোগিতা বা অন্যান্য যে কূটনৈতিক সম্পর্ক সেটাও প্রসারিত হতো না। আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ এত তাড়াতাড়ি আমাদের শেষ হতো না এবং আমরা স্বাধীনতা লাভ করতাম না। সেই প্রেক্ষাপটেই মুজিবনগর সরকার মেহেরপুরের বৈদ্যনাথতলায় 17 এপ্রিল যে গঠিত হয়েছিল, সেটা অনেক তাৎপর্যপূর্ণ আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য। মুজিবনগর, আমার যদি আমি জন্মকেই না জানি, আমার সৃষ্টিকেই যদি না জানি, আমার বাপের পরিচয় যদি আমি না জানি, আমার আদি গ্রাম যদি না চিনি, তাহলে আমার আইডেন্টিটিটা কোথায়, আমার পরিচিতিটা কোথায়? আগে আমার শেকড়ের সন্ধান করতে হবে, কিভাবে আমার জন্ম হলো, কোথায় আমার নিবাস ছিল। এখন আমি ঢাকাতে আছি, কিন্তু আমার গ্রাম তো আছে একটা, সে শেকড়ের সন্ধান আগে করতে হবে, এটাই আর কি। আমরা প্রোগ্রামটা সারা ঢাকা শহরব্যাপী করব, বিশেষ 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 জায়গাতে, যেমন টিএসসি, এখন যাব মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের ওইদিকে, তারপরে যাব টিএসসি, তারপরে যাব বঙ্গবন্ধু 32 নম্বরে, এই করে সারা বাংলাদেশ বা ঢাকা শহর আমরা মোবাইল অনুষ্ঠানটা প্রচার করি। আমাদের অনুভূতি তো ভালো। অনেক সময় মানুষ জানা কথাগুলো যখন স্মরণ করানো হয়, তখন তারা জিনিসটা ওয়াকিবহাল হয়, তারা ভিতরে নেয়। অনেক সময় জানা কথা যদি স্মরণ করানো না হয়, যেটাকে পাবলিসিটি বলা হয়, বারবার একটা কথা যখনই বলা হবে তখন তার ভিতরে বোধগম্য হবে, সে বুঝবে যে এই বিষয়টা আসলেই ঠিক, এই আর কি। আমার পরিচয়, আমি গণযোগাযোগ অধিদপ্তরের সহকারী পরিচালক সনত কুমার বিশ্বাস।